দীর্ঘদিন ধরেই বলিউডের বাতাসে ভেসে বেড়াচ্ছে অভিনেত্রী Aishwarya রাই বচ্চনের বিয়ে বিচ্ছেদের গুঞ্জন। গত কয়েক বছরে বহুবার শোনা গেছে স্বামী অভিনেতা Abhishek বচ্চনের সঙ্গে দাম্পত্য জীবনের ইতি টানতে যাচ্ছেন Aishwarya. কিন্তু একাধিকবার এই জুটির বিচ্ছেদের খবর চাউর হলেও পরে সবই মিলিয়ে গেছে হাওয়া হয়ে। এবার যখন নেটিজেনরা ধরেই নিয়েছে যে এই দম্পতি সত্যি বিচ্ছেদের পথে এগোচ্ছেন, তখনই এক ভিডিও সবার ভাবনাকে মিথ্যা প্রমাণ করলো। সম্প্রতি মুম্বাই বিমানবন্দরে ধরা পড়ে এক ভিডিও, সেখানে দেখা গেছে পারিবারিক ছুটি কাটিয়ে মেয়েকে নিয়ে দেশে ফেরেন এই তারকা দম্পতি। ভিডিওতে দেখা যায় কালো পোশাকে মা, মেয়ে এবং ব্রাউন জ্যাকেটে Abhishek তিনজনই হাসি মুখে বিমানবন্দর থেকে বের হচ্ছেন। Abhishek কে স্ত্রী ও মেয়ের জন্য অপেক্ষা করতে এবং গাড়ির দরজা খুলে দিতে দেখা যায়, যা দেখে কোনোভাবে মনে হয়নি Aishwarya Abhishek এর সম্পর্কে তিক্ততা আছে। কিছুদিন আগেই হিন্দি সিনেমায় নিজের ২৫ বছর পূর্তি উপলক্ষে দেয়া এক সাক্ষাৎকারে Abhishek বলেছিলেন, Aishwarya র সঙ্গে সম্পর্কের বিষয়টি আমি যতই পরিষ্কার করি না কেন এর সমাধান হবে না। আমি যাই বলবো সত্যির বদলে লোক তথ্য বিকৃত করবে, কারণ নেতিবাচক খবরই বেশি আকর্ষণীয় হয়। তাই এখন ভাবি আমার জীবনের সঙ্গে যারা জড়িয়ে নেই তাদের উত্তর দেওয়ার দায়ও আমার নেই। এদিকে Aishwarya ও Abhishek কে একসঙ্গে দেখে দারুণ খুশি তাদের ভক্তরা। দুই তারকা তাদের বিচ্ছেদ নিয়ে কিছু না বলে একসঙ্গে সব গুঞ্জন উড়িয়ে দেন। এবারেও সেই পথেই হাঁটলেন এই তারকা যুগল।